মডিউল দুই। এই অধিবেশনে আপনাকে স্বাগতম। অবস্থা মূল্যায়ন ও বিশ্লেষণ। এই অধিবেশনের শেষে আমরা কিভাবে ইউনিয়ন পরিষদের সংশ্লিষ্ট এলাকার সমস্যাসমূহ ও গুরুত্বপূর্ণ বিষয়াদি এবং সম্পদের তথ্যপ্রাপ্তির বর্তমান অবস্থা মূল্যায়ন ও বিশ্লেষণ তৈরি করা যায় সে সম্পর্কে ধারণা পাব। একটি পরিকল্পনা প্রণয়নের সামগ্রিক অবস্থা বিশ্লেষণের প্রয়োজনীয়তা কি তা প্রথমে জেনে নেওয়া যাক। সামগ্রিক অবস্থা বিশ্লেষণের মাধ্যমে নিম্নোক্ত বিষয়গুলো জানা যায়। এক, এলাকার জনমিতি ও ভৌগোলিক তথ্য। দুই, আর্থসামাজিক তথ্য। তিন, এলাকার বর্তমান ও সম্ভাবনাময় সম্পদের তথ্য। চার, এলাকার অবকাঠামো ও প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য। সামগ্রিক অবস্থা বিশ্লেষণের জন্য প্রথমে তথ্যপ্রাপ্তির উৎসসমূহ চিহ্নিত করতে হবে। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদের স্ট্যান্ডিং কমিটি যে সকল খাতের জন্য গঠিত হয়েছে, প্রথমত সেইগুলো তথ্যপ্রাপ্তির উৎস হিসেবে বিবেচনা করতে হবে। ইউনিয়ন পরিষদ এই খাতসমূহের প্রাথমিক ও পরোক্ষ উৎসসমূহ হতে প্রয়োজনীয় উপাত্ত ও তথ্য সংগ্রহ করবে। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদ তাদের পরিষদের সদস্যবৃন্দের পাশাপাশি স্থায়ী কমিটিসমূহকেও সম্পৃক্ত করবে এবং নির্ধারিত খাতগুলোর তথ্য ও সমস্যা চিহ্নিত করার জন্য সংশ্লিষ্ট স্ট্যান্ডিং কমিটিকে দায়িত্ব প্রদান করবে। এই প্রক্রিয়াটি সহজবোধ্য করার জন্য ইউনিয়ন পরিষদের পরিকল্পনা কমিটি পরিষদের মাসিক সভা, ইউনিয়ন সমন্বয় সভা ও স্ট্যান্ডিং কমিটির সভায় উপস্থিত হয়ে সামগ্রিক অবস্থা বিশ্লেষণের গুরুত্ব ও প্রক্রিয়া সম্পর্কে বর্ণনা করবে। স্ট্যান্ডিং কমিটি থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত সংকলন ও বিশ্লেষণ করে ইউনিয়ন পরিষদের পরিকল্পনা কমিটি একটি প্রতিবেদন প্রস্তুত করবে। এখন আমরা একটি নমুনা ফরম্যাট দেখব। এই রকম ফরম্যাটগুলো আমরা পাঠ সহায়িকাতে রেখেছি। এছাড়া খাতসমূহের বর্ণনা এবং তথ্যের সম্ভাব্য উৎসসমূহের বর্ণনা পাঠ সহায়িকাতে পাওয়া যাবে। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।